Hello guys, welcome to my channel. তো আমি মিতালি আবার চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তো দেখো সকাল সকাল যে ব্লগটা শুরু করছি। তো এখন আছে যাচ্ছি হচ্ছে নদীতে স্নান করতে। আর আমি না ভয়েস দিতে পারছি না, কারণ তার কারণ হচ্ছে পাশে সব কথা বলছিল, তো সেই জন্য ভয়েস দিতে পারছি না। তো দেখো আমি কেমন হাসছি। তো নদীতে স্নান করতে যাচ্ছি। দেখো আমরা শাশুড়ি, আমার যা ননদ, আমি সবাই মিলেই যাচ্ছি হচ্ছে। দেখো আর এত পরিমাণে রোদ আর এত পরিমাণে গরম। দেখো আমার ছাতাটা না আবার হাওয়াও দিচ্ছে, কিন্তু হাওয়াটা গায়ে লাগছে না, অবশ্য রোদটা গায়ে লাগছে। তো দেখো কত বাদাম চাষ করেছে, কারণ এইখানটা এই এই দিকের মাঠটায় না প্রচুর বাদাম চাষ করে। আর দেখো কত সুন্দর ছোটো ছোটো গাছগুলো না, কি ভালো লাগছে না বাদামটা, সারি চারি ধারটা শুধু বাদাম। আর রোদে রোদে না সবাই দেখছি এগুলো সব পরিষ্কার করছে, আমরা আগাছাগুলো পরিষ্কার করছে। তো দেখো কত সুন্দর লাগছে না ভিউটা, দারুণ দারুণ সবুজ সবুজ জিনিস। কি হয়ে গেল দেখো গাইজ, আমার ছাতাটা কি হলো। তো বন্ধুরা আমার ছাতাটা না অবস্থা খারাপ, আসলে কি বলতো এটা হাওয়াতে কিন্তু উল্টে যাচ্ছে। তো এরকমটা কার কার হয় আমি জানি না, আমার কিন্তু প্রায়ই হয়ে যায় হাওয়াতে ছাতা নিয়ে গেলেই বর্ষাকাল। হ্যালো গাইস, গাইস তোমরা শুধু দেখো একবার কত বাদাম চাষ করেছে। দাঁড়াও তোমাদেরকে দেখাই। ওই দিকের বাদাম গাছগুলো ছোট ছোট, এই দিকের বাদাম গাছগুলো ক্যামেরা ও প্রতিদিন। দেখো গাইস কত রোদ, অনেক দূর এখন নদীটা, অনেক দূর যেতে হবে। ওইখানে কোণে একদম।
ওইদিকে শিউলি
শিউলি এদিকে আসো
কোন দিকে চলে আমি ঠিকই যাচ্ছিলাম, বল গেলাম।
না, তুমি আগে যাও। আর আলুগুলো তো ছোট ছোট। এইখানে মেলা দেখতে এসেছিলাম আজ থেকে অনেক দিন আগে, পৌষ মাসে, তাই তো? পৌষ মেলা। দেখো মাঠটা কত বড়, এটা যে স্কুল মাঠ।
এইখানে ছাগলগুলোকে দিয়েছে, কি খাবে গো? কিছুই তো নাই,
কত ছাগল রোদে এরা মরে যাবে, সত্যিই তাই, কিছুই নাই।
কিছুই নেই। এটা কত লক্ষ্মী ছেলে হো থাকতে দেখো।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি গরম।
ছাতাটা আমি এখন কাঁধে, চলো কাঁধে ছাতা। এটা তিনজনা যাচ্ছি, তিনজনা।
কেমন আছো সব?
টান টানা টান টান টানা।
জলের কাছে যেতে যেতেই তো জীবনের ইয়ে।
তাও অনেক কাছেই রয়েছে বলো।
হ্যালো গাইস, এখন নদীতে চলে এসেছি। তোমরা কি কখনো নদী দেখেছো কেউ? তো বন্ধুরা সবাই কিন্তু আগে আগে হাঁটছে আর আমি কিন্তু পেঁচিয়ে পেঁচিয়ে হাঁটছি। আর হঠাৎ করে লক্ষ্য পড়লো এখানে আছে ধান চাষ করেছে। হঠাৎ করে ভাবছি বালিতেও কি ধান চাষ হয়? হ্যাঁ হয়, হয়তো হয়, কিন্তু সেটা আমি বলতে পারবো না। আর আমার না নদীতে কিন্তু এলে প্রচণ্ড মজা করি, আর নদীতে হাঁটতে কিন্তু হয়তো কষ্ট হয়, কিন্তু প্রচুর মজাও করি। এটাই কিন্তু আমার কিন্তু খুব ভালো লাগে নদীতে। আর অবশ্য জলটা না অনেকটা দূরে, আসলে জলই নেই। এই বৈশাখ জ্যৈষ্ঠ মাসে তো আবার আরও জলটা শুকিয়ে যাবে, মানে কী বলতো জলই নেই। কতটা দূরে জল আর কতটা হাঁটতে হচ্ছে। আর নদীটা কিন্তু অনেকটা চওড়া। আমি দেখো কতটা হেঁটে হেঁটে যাচ্ছি, এত। আর এখন কাছেই চলে এসেছি, আর বেশিক্ষণ নেই। আর ওখানে দেখো সারিধারটা শুধু মাছ চাষ করছে, না সরি মাছ ধরছে, চাষ বলছি, মাছ ধরছে নদীতে। আর ওখানে আমাদের না কুকুরটাও চলে এসছে, আমাদের কালুও চলে এসছে পেছু পেছু। ওকে না বললাম তুই বাড়ি যাও, কিন্তু বাড়ি গেল না, ও সে আমাদের পেছু পেছুনি চলে এলো। আসলে রোদে কিন্তু হাঁটতে হবে, কারণ কুকুর কিন্তু এরকমই হয়। কালু আয় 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 এদিকে আয়, কালু আয়, কালুও চলে এসছে। জাস্ট ভিউটা একবার দেখো বন্ধুরা, এত সুন্দর লাগছে নদীটা, অসাম। আর এখানে কিন্তু শ্যুটটাও ভালো হয়। আর কি বলতো, ওইখানে এখন দুটো না তিনটে নৌকা আর কি দাঁড়িয়ে আছে, মানে এরা ওই পার ওপার হয় আর কি। তো ওখানে দেখো ওরা কিন্তু আমাদেরকে দেখাচ্ছিল যে এইখানটায় স্নান করো না, কারণ জলটা অল্প আছে, তোমরা ওই সাইডটায় স্নান করো। তো আমরা দেখো ঘুরে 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 আর দেখো কতটা শ্যাওলা, কারণ আসলে জলটা একবার কমে আর একবার বাড়ে, তো সেই জন্য আমরা ওই সাইডটাতেই গেলাম আর কি স্নান করতে। তো অনেকটা হেঁটে হেঁটে গেলাম। আর এখানে কিন্তু জলটা একটু আছে, এখানে কিন্তু ভালো করে স্নান করাবে, কিন্তু ওই সাইডে নৌকার দিকটায় কিন্তু জল সেরকম ছিল না। সেই জন্য কাকুই বললো, মাঝি কাকু বললো যে এই সাইডে আমাদেরকে স্নান করতে। আর দেখো এই পা দিয়ে যে খেলা করা কিন্তু দারুণ লাগে। স্নান করা কমপ্লিট, স্নান করে এবার যাচ্ছে হচ্ছে বাড়ি। এইরকম ভিজে জামা প্যান্ট পরে চলে যাচ্ছি বাড়ি। তো দেখো ঝটাপট করে স্নান করে নিলাম। টাটা দামোদর নদী, টাটা, বাই বাই। আর সবাই এগিয়ে গেছে আর আমি পেছিয়ে পেছিয়ে যাচ্ছি। আসলে এত বালিটা গরম আর এত রোদ, মানে আস্তে আস্তে যেতে হচ্ছে। অবশ্য চান হয়ে গেল। আয় আয় কালু এদিকে আয়। কালু চান টান করে চলে, ও পিছু ছাড়বে না আমাদের কিছুতেই। আয় চ, তোকে এরপর থেকে বেঁধে নিয়ে যাবো বস্তায় ভরে। আয়, দেখছো দেখছো ডাকছি তো ছুটে চলে আসছে। গরম লাগেনি?
ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগছে, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবে। তো চলো বন্ধুরা, টাটা, আবার দেখা হবে কোনো নেক্সট ব্লগে। চল বাড়ি চল।